আমার আজকের নিবেদন দেবলিনা চ্যাটার্জির অবাধ্য মেয়েবেলা। মেয়েদের এত জেদ ভালো নয়, কিসের দেমাক এত? মেয়েরা একটু শান্তই ভালো, লক্ষ্মী দেবীর মতো। সব খাওয়া শেখ, কদিন পরেই পরের বাড়ি যাবি, তখন এমন নাক শীতকালে কি দিয়ে ভাত খাবি? পা ছড়িয়ে খাচ্ছিস বসে, দূর গায়ে বিয়ে হবে। এ মা, তোর শ্যামলা যে রং, পাত্র পাওয়া যাবে? মুখের উপর তর্ক করিস, এত টাকুবুকু কেন? মেয়ে তো নয়, একেবারে ধানি লঙ্কাটি যেন। এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনে, কেউ কম শুনি, কেউ বা বেশি, কেউ কয়েকটা হাতে গুনি। এসব শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা। মেয়েবেলা বলে কিছুই থাকে না, সবটা পুতুল খেলা। কেন গো সমাজ, কিসের জন্য এদের এক চোখে দেখো? নারীরও সরল ছেলেবেলা থাকে, সেসব হিসাব রাখো। কেন গো মেয়েরা, ডান পিঠে হলে দৌড়ে দিয়ে রাখো তালা? তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা? তোমরাই বলো মা কালী নাকি আমিষে পরিতৃপ্তা? আমি কেন তবে সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা? কেন পারবো না, কেন পারবো না তর্ক করতে? যদি সত্যি সঠিক জানি, তর্কশাস্ত্রের সরস্বতী স্বয়ং বিজয়িনী। ডাকাবোকা যদি না হতো দুর্গা, অসুর নিধন হতো। সাধারণ মেয়ে সাহসী হলে ধানি লঙ্কার মতো। অনেক হয়েছে সারহে সমাজ, এক চোখ মেটা ছাড়ো। শিশুদের মাঝে লিঙ্গ না দেখে এদের শিশুরই বিচার করো। সময় এসেছে, সময় এসেছে মেয়েদের পায়ে বেড়ি করে দাও খোলা। এরপর থেকে নারীদের থাক অবাধ্য মেয়েবেলা। এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়েবেলা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।